বাচ্চাদের তাদেরকে এই লাইনে দাঁড় করিয়ে দাও। একটু আস্তে আস্তে চলুন মাসে যারা আসছে আর কি। আর গার্জেনদের উদ্দেশ্য বলছি, আপনারা পিছন দিয়ে যাবেন, এই লাইনে পিছন দিয়ে যাবেন। আমাদের প্রভাত ফেরি শুরু হয়েছে, সবাই আস্তে আস্তে যাবে সবাই। সামনে টোটোটা একটু সামনে সরিয়ে নেবে। আচ্ছা, নেবে গেলে। হ্যাঁ, ম্যাডামরা তো ওদের পাশে পাশে চলো।
হাত এমন এমন করে হাঁটো।
আজাদ শিশু শিক্ষা নিকেতনের যে ক্রীড়ানুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা ছিল, এখানে তার শুভ সূচনা হলো প্রভাত ফেরির মাধ্যমে। সবাই সমস্ত গার্জেনরা পিছনে পিছনে আসবে, আগে বাচ্চাদের দিয়ে দাও। আমাদের আজাদ শিশু নিকেতনের যে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, এখনই তার শুভ সূচনা হলো প্রভাত ফেরির মাধ্যমে। প্রভাত ফেরি পরেই জাতীয় পতাকা উত্তোলন হবে এবং তারপরেই আমাদের মূল পর্বে যাব, আমাদের ক্রীড়া অনুষ্ঠান শুরু হবে। বাবা যাও, ওর সঙ্গে চলে যাও।